বর্তমানে অস্বাভাবিকভাবে দাম বেড়েছে বিভিন্ন সবজির রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের বিভিন্ন বাজারে দাম বেড়েছে দাম কমাতে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী প্রশাসনিক আধিকারিকদের এই নিয়ে বৈঠক করেছেন এরপরে বিভিন্ন জেলায় জেলায় সক্রিয় টাস্ক ফোর্স দেরিতে হলেও বালুরঘাট শহরে অভিযান শুরু করল জেলার টাস্ক ফোর্স রবিবার সকালে বালুরঘাট শহরে তহবাজের অভিযান চালায় টাস্ক ফোর্স ক্রেতা সুরক্ষা দপ্তর সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা যৌথভাবে অভিযান চালায় অভিযানে খুচরো ও পাইকারী ব্যবসায়ীদের সঙ্গে কথা বলি আলু পেঁয়াজ সহ অন্য সবজির দাম জিজ্ঞেস করেন আধিকারিকেরা এদিকে দাম বেশি থেকেই সতর্ক করা হয় ব্যবসায়ী থেকে মহাজনদের দাম বেশি নয় যেটা দাম হওয়া দরকার সেই দামেই সবজি বিক্রি করার কথা বলেন মূলত মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে বিভিন্ন বাজারে অভিযান চালাচ্ছে টাস্ক ফোর্স আগামী দিনে বালুরঘাটের অন্য বাজারে অভিযান চালাবে টাস্ক ফোর্স আপনি বাজার করতে এসছে বাজারে আজকে টাস্ক ফোর্স যে রেট বাজারে সেটা দেখতে এই বাজার করছে না আপনার জিনিসপত্রের দাম কীরকম আর কি বলবেন এইটা আস্তে সবির বাজার করতে এসেছি বাজারে সত্যি বাজারে এবং এটা সাধারণ মানুষের পক্ষে কেনার অযোগ্য হয়ে দাঁড়াচ্ছে দিনকে দিন তো এই যে সরকারের তরফ থেকে যে ট্যাক্স ফোর্সের ব্যবস্থা করা হয়েছে তারা বাজার বাজারে যেভাবে দেখছেন আশা করা যায় তাতে মূল্য বৃদ্ধি যেটা প্রবণতাটা রয়েছে সেটা কমে যাবে সাধারণ মানুষের সুবিধা হবে এই যে সবজি যে আপনার কিনে সবজির দাম কীরকম আলু পেঁয়াজ যেটা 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 দাম যেটা হওয়া উচিত তার তুলনায় অনেক বেশি এবং এটা তো মাত্রা ছাড়া ফোর্সের যে সক্রিয়তা সক্রিয়তার পরে আশা করা যায় যে এটা মূল্য বৃদ্ধিটার একটা হ্রাস হয়তো পাবে নাম আমার নাম অনয় কুন্ডু আমি কংগ্রেস পাড়া বালুরঘাট স্যার আজকে আপনারা বাজারে এসেছেন বাজারের সমস্ত সবজি বাজারে আসছেন যে কী ধরনের বিক্রি হচ্ছে এটা একটা দেখতে আসছেন কি দেখলেন কি বুঝলেন যদি একটু বলেন আচ্ছা বাজারে একটা প্রশ্নটা ছিল যে খুব বেশি পরিমাণে সবজির দাম বেড়ে গেছে বা আলুর দামটা বেড়ে গেছে সেই জন্যই আমাদের ধরবে না ইনসেকশন করা সব ইয়েকে নিয়ে ডিপার্টমেন্টকে নিয়ে ইনস্পেকশন করা টাকা পয়সা অর্জন করেছি আমরা তো তাতে খুব অন্যান্য যা ঘটনা ছিল সেইভাবে নেই আমাদের এখানে হোলসেল যেইভাবে এগারো থেকে বারোশো টাকার মধ্যেই আলুটা বিক্রি হচ্ছে এবং রিটেলটা আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যেই বিক্রি হচ্ছে তবুও ওনাদের হোলসেলারদের বা রিটেলারদের বললাম যে আপনারা একটা রিজনেবল যে প্রাইসটা হয় সেটাই করবেন যেন হঠাৎ করে কোনো কিছু না বাড়িয়ে হলে কিন্তু আপনাদেরও সমস্যা পড়বে আমরা আমাদেরও খুব অসুবিধা হবে কারণ গ্রাহকদের খুব অসুবিধা হবে বেরিফিট স্যার আমরা যেটা লক্ষ্য করছি যে আমাদের পাইকারি বাজারে যে সমস্ত কৃষকরা আসে তারা প্রতিনিয়ত বলে যাচ্ছে যে যেমন আপনার যে ঢ্যাড়স অটল বেগুন এই সমস্ত জিনিস কাঁচা লঙ্কা হ্যাঁ এই সমস্ত জিনিসের তারা দাম পাচ্ছেই না কিন্তু বাজারে এসে আমরা লক্ষ্য করছি যে এই সমস্ত জিনিসের দাম একশো দেশের উপরে উঠে যাচ্ছে এই সম্বন্ধে কী বলবেন না ঠিক না আগের কিছুটা বেশি পেয়েছে নাহলে এত বেশি হতে পারে না বা এত বেশি বিক্রি করতে পারে না সামঞ্জস্য যেতে যে পরিমাণ জিনিসের কম বিক্রি মানে পচে যায় আজকে রাখলে কালকে বেঁচে যায় যেমন কল্লা আজকে রাখলে কালকে পেকে যাবে সেই সেই হিসাবে দামটা একটু ডিফারেন্স রাখে রিটেলাররা তাছাড়া অন্যান্য কোনো জিনিসের সেইভাবে ডিফারেন্স রাখে না এই অভিযোগটা কতদিন চলবে স্যার এই যতদিন না প্রাইসটা ঠিক রিজনেবল আসে ততদিনই এটা চালাবো আমরা আপনার নাম আর ডেসিনেশন আমার নাম অচিন্ত থোকদার আমি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর অফ এগ্রিকালচার মার্কেটিং দক্ষিণ রাজ্য